প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে চার কাঠা জমি সহ একটা বাড়ি দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এই যে বাড়িটি, এই বাড়িটি সুন্দর এবং প্রশস্ত রাস্তার পাশে একটা বাড়ি। এই বাড়িতে এগারো ফিট বাই বারো ফিটের নয়টি রুম রয়েছে। আর এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন লম্বা পজিশনের একটি বাড়ি। বাড়ির সামনে যে মুখ, রাস্তার পাশে যে মুখ, এই মুখটা হচ্ছে ছত্রিশ ফিট আর লম্বায় আছে আশি ফিটের মতো। যার জন্য যারা অল্প বাজেটের মধ্যে জমি সহ একটা সুন্দর লোকেশানে রাস্তার পাশে একটা বাড়ি খুঁজছেন তাদের জন্য আকর্ষণীয় একটা বাড়ি। মূলত এই যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি বর্তমানে একটা মাদ্রাসায় ভাড়া দেওয়া রয়েছে। বাড়ির মালিকের জরুরি টাকার প্রয়োজনে এই বাড়িটি উনি বিক্রি করবেন। বাড়িটি বারো ফিট রাস্তার পাশে সুন্দর একটা পজিশনে নির্মিত রয়েছে। তো অনেক সময় আমরা যেই ভিডিওগুলো তৈরি করি আপনারা জানেন যে কিছু কিছু বাড়ি রয়েছে দেখতে সুন্দর চমৎকার, কিন্তু রাস্তাটা তেমন একটা বড় না থাকার কারণে আপনাদের চাহিদা পূরণ করতে পারে না। তো সব দিক বিবেচনা করে দামের দিক দিয়ে এবং বাড়ির যে জমির পরিমাণ সেইটা পাশাপাশি বাড়ির যেই বেলো জায়গাটা যেখানে সব কিছু মিলিয়ে সুন্দর একটা পরিপাটি বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির একপাশে লম্বা একটি ঘর রয়েছে, যেই ঘরটির মধ্যে আটটি রুম করা রয়েছে এবং এক পাশে বাড়ির বাথরুম, টয়লেট, ওয়াশরুম করা রয়েছে। আবার আপনারা দেখতে পাচ্ছেন আলাদাভাবে সামনে একটা ঘর করা রয়েছে, পাশাপাশি একটা কর্নারে বারান্দার মতো করা রয়েছে। এগুলো মূলত রান্নার জায়গা, মূলত পাকঘর হিসেবে ব্যবহার করা যাবে। তো যেহেতু এটা মাদ্রাসা হিসেবে বর্তমানে সম্পূর্ণ বাড়িটি ভাড়া দেওয়া রয়েছে, আপনারা যদি এটা ক্রয় করেন ভাড়াটিয়া নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, কারণ ভাড়াটিয়া তো এই বাড়িতে বর্তমানে রয়েছেই। তারপরও আপনারা যদি মনে করেন এই বাড়িটি ভেঙে আপনারা ফাউন্ডেশন বাড়ি করবেন, সেটা করতে পারবেন। বর্তমানে যেই পজিশনে আছে আপনারা এখান থেকে প্রতি মাসে বিশ হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন। বাড়িটি যেইভাবে নির্মিত হয়েছে, কিছু কিছু রুম রয়েছে যে অ্যাটাচড রুম, অর্থাৎ ইউনিট সিস্টেম করা রয়েছে, এক রুম থেকে আরেক রুমে যাওয়ার ব্যবস্থা করা রয়েছে, মাঝখানে দরজা রয়েছে। আর বাড়িটি একেবারে নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাড়ি। কিছু কিছু রুম রয়েছে যে রুমগুলোর মধ্যে টয়লেট, রান্নাঘর সব কিছুই করা আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক একসাথে তিনটা রুম, মাঝখান দিয়ে কিন্তু দরজা করা রয়েছে, যার জন্যে যৌথ ফ্যামিলি হিসাবেও যদি কোনো কারণে কোনো সময় আপনারা ভাড়া দিতে চান এই বাড়িটা কিন্তু সুন্দরভাবে ভাড়া দিতে পারবেন। আর আর এই বাড়িটির পাশে কিন্তু বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান রয়েছে, গার্মেন্টস এরিয়া, সে হিসেবে বড় রাস্তার পাশে হয় এটা কিন্তু ভাড়ার জন্য পারফেক্ট একটা জায়গা। আর এখানে জমির পরিমাণ হচ্ছে চার কাঠা। যেহেতু চার কাঠা জমি, আপনি চাইলে এটা ফাউন্ডেশন করা বাড়ি করতে পারেন, অথবা বাড়ির যেই একটা সাইড একটা সাইড যেহেতু বিল্ডিং করা রয়েছে, আরেকটা সাইডে আপনি চাইলে ঠিক এই আকারে আরও একটা বিল্ডিং করতে পারবেন। এবারে যে সব মিলে আপনি ষোলোটার মতো লম্বা আকারের রুম তৈরি করতে পারবেন। তো যাই হোক, বাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটা অংশে সুন্দর গাছ লাগানো রয়েছে, বাগান করা রয়েছে এবং দোলনা, একটা দোলনাও কিন্তু আমরা দেখেছি। তো যার জন্য আপনারা চাইলে এই বাড়িটি পছন্দ করে করতে পারেন। এক মাথা থেকে আরেক মাথা কিন্তু দেখা যাচ্ছে না, এত সুন্দর লম্বা পজিশনের এই জায়গাটি। তো এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, আপনারা দেখছেন এই রাস্তা দিয়ে বড় যে রাস্তাটা, মূলত তিরিশ ফিটের যেই রাস্তাটা, এই রাস্তা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কাজ কমপ্লিট করা রয়েছে, এটা বারো ফিটের রাস্তা হবে। এখানে বাড়ি বাড়ির সামনে দিয়ে একটা সুন্দর বড় ড্রেনও করা রয়েছে পানি নিষ্কাশনের জন্য। আর এই রাস্তা থেকে, এই বাড়ি থেকে বড় রাস্তায় যেতে পায়ে হেঁটে সময় লাগে মাত্র এক মিনিট। রিক্সা, প্রাইভেট বা যে কোনো গাড়ি এখানে সহজেই সহজেই ঢুকবে। আমি হেঁটে হেঁটে বড় রাস্তা পর্যন্ত যাচ্ছি, যাতে করে আপনারা এই এই জমি বা এই বাড়ির ভ্যালুটা সহজে বুঝতে পারেন। বড় রাস্তার পাশে এবং শিল্প এলাকায় সুন্দর পরিবেশে, নিরিবিলি পরিবেশে একটা জমি, বাড়ি সহ একটা জমি যদি আপনারা কিনতে চান, এই বাড়িটি আপনারা দেখতে পারেন। প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বাড়ির রেটটা আমি বলে দিচ্ছি, আজকের ভিডিওতেও আপনাদেরকে রেট বলে দিচ্ছি। আপনারা স্ক্রিনে অলরেডি দেখেছেন এই বাড়িটি দশ লক্ষ টাকার ডিসকাউন্টে বিক্রি করা হচ্ছে। মূলত এই যে জমি, এখানে যেই জমি বা আশেপাশে যেই ভবনগুলো, এই সমস্ত ভবনগুলো কিন্তু ভাড়া দেওয়ার জন্য নির্মিত হয়েছে। আর এখানে যারা বাড়িঘর ক্রয় করে থাকেন, শতকরা আশি পার্সেন্ট মানুষই কিন্তু অন্য অন্য জেলা থেকে আগত। তারা এই সমস্ত এলাকায় বাড়িঘর বা জমি ক্রয় করে তারা বহুতল ভবন তৈরি করে তারা কিন্তু ভাড়া দিচ্ছেন। এই এলাকাতে গ্যাস, বিদ্যুৎ, পানি সব কিছুই রয়েছে, যার জন্য আজকে যেই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে কম বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন। বর্তমানে আমি যেখানে রয়েছি এখানে জমির মূল্য হচ্ছে প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা করে, আর যেখানে বাড়িটির অবস্থান এখানে হচ্ছে প্রতি কাঠা বিশ লক্ষ টাকা। বাড়িসহ এই জমির মূল্য যদি আমরা বিশ লক্ষ টাকা করে ধরি, তাহলে চার কাঠা জমির মূল্য আসতেছে আশি লক্ষ টাকা। সেখান থেকে বাড়ির মালিক দশ লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়েছেন জরুরি বিক্রয়ের ক্ষেত্রে। যাদের এই বাড়িটি পছন্দ হয় তারা চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। বাড়ির মূল্য আমি আবারও উল্লেখ করতেছি মাত্র সত্তর লক্ষ টাকা। আশি লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যার সুবাদে আপনারা দামাদামি না করে যাদের পছন্দ হয় সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন শুধু বাড়িটি ক্রয়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।